আজকে আমরা প্রথম রাস্তায় নামিনি। প্রথম যখন আমাদের অ্যাটাক হয়েছিল প্যালেস্টাইনের ওপরে, যখন প্রথম হামাস অ্যাটাক করার পরে যখন অ্যাটাকটা হয়েছিল, তখনও আমরা রাস্তায় নেমেছিলাম, জোর গলায় বলেছিলাম যে এর বিরুদ্ধে সমস্ত মানুষকে রাস্তায় নামা উচিত, যে আজকে যুদ্ধের দিন নয়, 2025 সালে দাঁড়িয়ে যুদ্ধের দিন নয়। তখনও আমরা রাস্তায় নেমেছি, আজকেও আমরা রাস্তায় নামছি। এখন অবস্থা আরও খারাপের দিকে এগোচ্ছে, সেই জন্য আমাদের আওয়াজ আরও বেশি করে বেরোচ্ছে।
এই যে যুদ্ধ পরিস্থিতি, যার ফলে নিরীহ মানুষের প্রাণ যাচ্ছে, ঘর বাড়ি চলে যাচ্ছে, আমরা ইসরায়েল দেখতে, কি বলবেন?
এর থেকে নোংরা এক্সাম্পল হিউম্যানিটিতে আর কিছু হতে পারে না। মানে এইরকম বর্বরোচিত আক্রমণ নির্বিশেষে বাচ্চাদেরকেও স্পেয়ার করছে না, মহিলাদেরকেও স্পেয়ার করছে না। আমরা যা ফুটেজ দেখতে পাচ্ছি, এইরকম বর্বরোচিত ঘটনা এর আগে মনে হয় আমরা ওয়ার্ল্ড ওয়ার টুতে দেখেছিলাম, আর এই এখন দেখতে পাচ্ছি। এর বিরুদ্ধে সমস্ত মানুষের সোচ্চার হওয়া উচিত। তারা যদি সত্যিকারে মেরুদণ্ড সমেত মানুষ হয়ে থাকে, তাহলে তাদের সেই সোচ্চারটা হওয়া উচিত।
বলা হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধ পরমাণু বোমা যুদ্ধ দিয়ে শুরু হবে, কি বলবেন?
তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে আমরা এগোচ্ছি, সত্যিই তাই। মানে এদিকে আমরা দেখছি ইসরায়েল প্যালেস্টাইন, এখন ইসরায়েল সেই অ্যাটাকটা নিয়ে গেছে ইরানের ওপরে, কোনো কথা নেই বার্তা নেই, হঠাৎ ইরানের ওপরে হামলা করছি। সুতরাং এরা চেষ্টা করছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং আরও যে দেশগুলো তাদের সাথে রয়েছে, এই ন্যাটো অ্যালায়েন্স চেষ্টা করছে, এর আগে রাশিয়ার বিরুদ্ধে হয়েছে, এই সব দেশগুলোকে যারা আমেরিকার বিরুদ্ধে তাদেরকে কোণঠাসা করে দিয়ে তাদের এগেনস্ট একটা যুদ্ধ পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে। সুতরাং এটাকে যদি প্রতিরোধ করতে হয়, সেই কারণেই মানুষকে আজকে রাস্তায় নামতে হবে এবং সেই কারণেই আমরা নেমেছি।
আপনাদের এই শান্তিপূর্ণ মিছিলে পুলিশ যে বাধা সৃষ্টি করলো, আপনাদেরকে এগোতে দিল না, কি বলবেন?
হ্যাঁ, এটা তো পুলিশের কাজ, এটা তো নতুন কিছু নয়। এর আগেও যখন আমরা শান্তিপূর্ণ মিছিল করেছি, আমরা আমাদের সঠিক ন্যায্য দাবি নিয়ে রাস্তায় নেমেছি, বামপন্থী দল সমূহ নেমেছে, ছাত্ররা নেমেছে, যুবরা নেমেছে, আমরা আগে নবান্ন অভিযানও করেছি, সেখানেও আমাদের উপরে বর্বরোচিত আক্রমণ করা হয়েছে, আমাদের উপরে জল কামান চালানো হয়েছে। এটা নতুন কিছু নয়, কিন্তু একে উপেক্ষা করে এগিয়ে যাওয়াটাই আমাদের লক্ষ্য এবং এটা আমরা চালিয়ে যাব।
বারবার আমেরিকার কাছে কেন মাথা নত করছে ভারত, কি বলবেন?
আমেরিকার কাছে কেন মাথা নত করছে? কারণ আমেরিকা আমাদের সব থেকে বড় অ্যালাই হচ্ছে আমেরিকা। আমরা ট্রাম্প যতই ভুল করুক না কেন, আপনি দেখবেন গত 3 বছরে মোদি মনে হয় 5বার আমেরিকা ভিজিট করেছে। ভেবে দেখুন তো আর কটা দেশ ভিজিট করেছে মোদি, তার থেকে সব থেকে বেশিবার আমেরিকা ভিজিট করেছে। কারণ আমেরিকা এখন ভারতের কাছে সব থেকে বড় অ্যালাই, আমরা মানি আর না মানি। আমাদের নন অ্যালাইনমেন্ট মুভমেন্ট থেকে আমরা অনেক আগে এগিয়ে গেছি। আমরা আগে না রাশিয়ায় ছিলাম, না আমেরিকার দিকে ছিলাম, এখন আমরা কমপ্লিটলি রাশিয়ার দিকে চলে গেছি। সেই জন্যই ভারত সরকার আরো বেশি করে আমাদের মিছিল আমরা দেখেছি 2023-এর 7 অক্টোবর থেকে যে হামলাটা শুরু হয়েছে প্যালেস্টাইনের ওপরে, ইসরায়েলের যে হামলা শুরু হয়েছে তার বিরুদ্ধে এবং শান্তি চেয়ে আজই আমাদের এই মিছিল।
ভারত সরকার চুপ কেন দুই দেশের মধ্যে এই যুদ্ধ?
ভারত সরকার চুপ কেন সেটা সব থেকে ভালো উত্তর ভারত সরকার দিতে পারবেন। কারণ আমরা চিরকালই দেখেছি যে এইসব যখন একটু টাচি টপিক ঘটে তখন ভারত সরকার একটা নন অ্যালাইনমেন্ট আমরা ফলো করে থাকি। সুতরাং এবং ইসরায়েলের থেকে আমাদের অনেক রকম অনেক কিছু পাওয়ার আছে, সেটাও আমাদের দেখতে হবে। সুতরাং ভারত সরকার যদি এখন ওপেনলি প্যালেস্টাইনকে সাপোর্ট করে, ইসরায়েলের সেই সাপোর্টগুলো ভারত সরকারের বন্ধ হয়ে যাবে। তাই আরও বেশি করে ভারত সরকার এই ব্যাপারে চুপ, কোনো কথাই বলছে না।
ফিলিস্তিনের সঙ্গে যখন যুদ্ধ হচ্ছিল তখন সারা বিশ্ব চুপ ছিল, আজ দুদিন ইসরায়েল এবং ইরানের যে যুদ্ধ, তার আপনারা রাস্তায় নামছেন কেন?
না, আজকে আমরা প্রথম রাস্তায় নামিনি। প্রথম যখন আমাদের অ্যাটাক হয়েছিল প্যালেস্টাইনের ওপরে, যখন প্রথম হামাস অ্যাটাক করার পরে যখন অ্যাটাকটা হয়েছিল, তখনও আমরা রাস্তায় নেমেছিলাম, জোর গলায় বলেছিলাম যে এর বিরুদ্ধে সমস্ত মানুষের রাস্তায় নামা উচিত, যে আজকে যুদ্ধের দিন নয়, 2025 সালে দাঁড়িয়ে যুদ্ধের দিন নয়। তখনও আমরা রাস্তায় নেমেছি, আজকেও আমরা রাস্তায় নামছি। এখন অবস্থা আরও খারাপের দিকে এগোচ্ছে, সেই জন্য আমাদের আওয়াজ আরও বেশি করে বেরোচ্ছে।
এই যে যুদ্ধ পরিস্থিতি, যার ফলে নিরীহ মানুষের প্রাণ যাচ্ছে, ঘর বাড়ি চলে যাচ্ছে, আমরা ইসরায়েল দেখতে, কি বলবেন?
এর থেকে নোংরা এক্সাম্পল হিউম্যানিটিতে আর কিছু হতে পারে না। মানে এইরকম বর্বরোচিত আক্রমণ নির্বিশেষে বাচ্চাদেরকেও স্পেয়ার করছে না, মহিলাদেরকেও স্পেয়ার করছে না। আমরা যা ফুটেজ দেখতে পাচ্ছি, এইরকম বর্বরোচিত ঘটনা এর আগে মনে হয় আমরা ওয়ার্ল্ড ওয়ার টুতে দেখেছিলাম, আর এই এখন দেখতে পাচ্ছি। এর বিরুদ্ধে সমস্ত মানুষের সোচ্চার হওয়া উচিত। তারা যদি সত্যিকারের মেরুদণ্ড সমেত মানুষ হয়ে থাকে তাহলে তাদের সেই সোচ্চারটা হওয়া উচিত।
বলা হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধ পরমাণু বোমা যুদ্ধ দিয়ে শুরু হবে, কি বলবেন?
তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে আমরা এগোচ্ছি, সত্যিই তাই। মানে এদিকে আমরা দেখছি ইসরায়েল প্যালেস্টাইন, এখন ইসরায়েল সেই অ্যাটাকটা নিয়ে গেছে ইরানের ওপরে, কোনো কথা নেই বার্তা নেই, হঠাৎ ইরানের ওপরে হামলা করছি। সুতরাং এরা চেষ্টা করছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং আরও যে দেশগুলো তাদের সাথে রয়েছে, এই ন্যাটো অ্যালায়েন্স চেষ্টা করছে, এর আগে রাশিয়ার বিরুদ্ধেও হয়েছে, এই সব দেশগুলোকে যারা আমেরিকার বিরুদ্ধে তাদেরকে কোণঠাসা করে দিয়ে তাদের এগেনস্ট একটা যুদ্ধ পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে। সুতরাং এটাকে যদি প্রতিরোধ করতে হয় সেই কারণেই মানুষকে আজকে রাস্তায় নামতে হবে এবং সেই কারণেই আমরা নেমেছি।
আপনাদের এই শান্তিপূর্ণ মিছিলে পুলিশ যে বাধা সৃষ্টি করলো, আপনাদেরকে এগোতে দিল না, কি বলবেন?
হ্যাঁ, এটা তো পুলিশের কাজ, এটা তো নতুন কিছু নয়। এর আগেও যখন আমরা শান্তিপূর্ণ মিছিল করেছি, আমরা আমাদের সঠিক ন্যায্য দাবি নিয়ে রাস্তায় নেমেছি, বামপন্থী দলসমূহ নেমেছে, ছাত্ররা নেমেছে, যুবরা নেমেছে, আমরা আগে নবান্ন অভিযানও করেছি, সেখানেও আমাদের উপরে বর্বরোচিত আক্রমণ করা হয়েছে, আমাদের উপরে জল কামান চালানো হয়েছে। এটা নতুন কিছু নয়, কিন্তু একে উপেক্ষা করে এগিয়ে যাওয়াটাই আমাদের লক্ষ্য এবং এটা আমরা চালিয়ে যাব।
বারবার আমেরিকার কাছে কেন মাথা নত করছে ভারত, কি বলবেন?
আমেরিকার কাছে কেন মাথা নত করছে? কারণ আমেরিকা আমাদের সব থেকে বড় অ্যালাই হচ্ছে আমেরিকা। আমরা ট্রাম্প যতই ভুল করুক না কেন, আপনি দেখবেন গত 3 বছরে মোদি মনে হয় 5বার আমেরিকা ভিজিট করেছে। ভেবে দেখুন তো আর কটা দেশ ভিজিট করেছে মোদি, তার থেকে সব থেকে বেশিবার আমেরিকা ভিজিট করেছে। কারণ আমেরিকা এখন ভারতের কাছে সব থেকে বড় অ্যালাই, আমরা মানি আর না মানি। আমাদের নন অ্যালাইনমেন্ট মুভমেন্ট থেকে আমরা অনেক আগে এগিয়ে গেছি। আমরা আগে না রাশিয়ায় ছিলাম না আমেরিকার দিকে ছিলাম, এখন আমরা কমপ্লিটলি রাশিয়ার দিকে চলে গেছি। সেই জন্যই ভারত সরকার আরও বেশি করে এই ব্যাপারে কোনো মুখ খুলছে না এবং মার্কিন যুক্তরাষ্ট্রকে আরও মদত দিচ্ছে।